আসসালামু আলাইকুম, Porosmoni's kitchen and bakes YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি বানানা পেন কেক। তাহলে ফিরছি ইন্ট্রোর পর। প্রথমে আমি একটি বলে দুইটা কলা ছিলে নিয়ে নিচ্ছি। এখন কাঁটা চামচের সাহায্যে আমি কলাগুলোকে ভালো করে ম্যাশ করে নেব। ভালো করে ম্যাশ করা হয়ে গেলে এখন আমি এর মধ্যে দুইটা ডিম দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আপনারা চাইলে আমি তিন টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। এখন সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এখন দিয়ে দেবো আধা চামচের একটু কম ভ্যানিলা এসেন্স। এখন এটাকেও ভালো করে মিশিয়ে নেব। এখন এগুলোকে আমি একটু সাইড করে অন্য একটি বলে নিয়ে নিচ্ছি আধা কাপ ময়দা, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আধা চা চামচ বেকিং পাউডার। এখন সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো ভালো করে মেশানো হয়ে গেলে এখন ওই শুকনো উপকরণ থেকে দুই চামচ করে করে এই পুরটার মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একবারে সবটা শুকনো উপকরণ দিয়ে দেব না, একটু একটু করে দিয়ে আস্তে আস্তে করে মিশিয়ে নেব। এখন সবগুলো ভালো করে মেশানো হয়ে গেলে এখন আমি প্যানকেকগুলো বানিয়ে নেব। তো ফ্রাই প্যানের মধ্যে প্রথমে আমি এক চামচ একটু তেল দিয়ে দেব। তেলটা দিয়ে পুরো কড়াইয়ের মধ্যে ভালো করে লাগিয়ে নেব। লাগানো হয়ে গেলে এখন আমি একটি চামচের সাহায্যে একটু একটু করে দিয়ে একটু ছড়িয়ে দেব।
এখন আমি ঢাকনা দিয়ে দুই মিনিটের মধ্যে রেখে দেব। দুই মিনিট পর ঢাকনা তুলে প্যানকেকটাকে আমি উল্টিয়ে দেব। তো একটা প্যানকেক আমার বানানো হয়ে গিয়েছে। এখন একইভাবে আমি বাকি প্যানকেকগুলোকেও বানিয়ে নেব। তো তৈরি হয়ে গেল আমার বানানা পেন কেক। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং আমার ভিডিও এবং আমার পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশেই থাকবেন।